নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাসলে আর একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে আসলাম, দেখুন এখন কিন্তু ওয়ান টাইম বাঁধাকপির, তো বাজারে কিন্তু বাঁধাকপি উঠেছে। কালকে গেছিলাম আকাশকে ডাক্তার দেখাতে, বাঁধাকপি নিয়ে চলে এসেছি আর নিয়েছি টমেটো। আজকে থাকছে কিন্তু মাংস। অনেক দিন বন্ধুরা বাঁধাকপি খাওয়া হচ্ছে না, আর আজকে সকাল থেকে কি রান্না করব কি রান্না করব, শুধু বাঁধাকপি রান্না করব। আবার গেলাম মাংস আনতে, মাংস নিয়ে চলে এসেছি। আর নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে আলু টমেটো দিয়ে ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে, আর থাকবে মাংস। এখন তো খুব মানে সুবিধা হয়ে গেছে গ্রাম অঞ্চলের দিকেও, কারণ এখন কাটা মাংস গেলেই সাথে সাথে মাংস পাওয়া যায়। তো মাংস নিয়ে চলে আসলাম, কাটাকুটির কোনো হেপা থাকে না, ঝট করে মাংসের বুদ্ধিটা মাথায় আসে আর কি। নিয়ে চলে আসলাম মাংস। তো বন্ধুরা, আজকের কিন্তু দু দুটো রেসিপি থাকছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি আলু কেটে নিচ্ছি মাংসের জন্য। না, আমাদের মাছ নেবো না, না সারা দিল্লি ঘুরে এসে এখন আমাদের মাছ কটা নাও। হ্যাঁ, নেবো না আমাদের মাছ, ভ্যান ভ্যান করে দিয়েছে তোমার মাছ বিক্রি করার জন্য। বন্ধুরা, বাঁধাকপি কেটে নিচ্ছি, আর মাংস তো কাটা আছে, ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। ও বসা। বাঁধাকপির এখন খুব দাম, সব সবজিরই এখন খুব দাম। বাঁধাকপির অনেক পাতা ফেলে দিতে হলো। আজকে রবিবার একটু মাংস খেতে সবারই ইচ্ছা করে, ওই জন্য সকাল সকাল গেলাম, তো মাংসের দোকানে প্রচুর ভিড়। এখন এই সময়টায় বাঁধাকপি পাওয়া যায় না, তো খেতে খুব ভালো লাগবে। এক চাকা বাঁধাকপি নিয়েছি আর এক চাকা রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডেলি কিন্তু আলতা চিংড়ি কিনছি আমি, এরকম বড় বড় সাইজ দেখে আলতা চিংড়ি কিনি, কত বড় বড় কত মোটা মোটা দেখুন। কেটে নেব। চিংড়ি মাছটা কাটলেই সব কিছু গুছানো হয়ে গেছে আমার। এবারে শুধু রান্না বান্নায় বসবো। চিংড়ি মাছটা কেটে নিয়েই উনুনটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা, কড়া বসিয়ে দিচ্ছি। এদিকে আমি কেটে কুটে সব কিছু গুছিয়ে নিয়েছি। মাংসটা বেছে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ সব কাটা হয়ে গেছে, বাঁধাকপি সব কিছু মশলাপাতি নিয়ে চলে এসে আকাশের বাবা দেখুন এখানে একটু কাজ করছে। উনুনের সামনে তো একদম বৃষ্টি আসলে ঝাঁটুনি দেবে, এক্ষুনি বৃষ্টি আসবে বলে দেখুন কীরকম মেঘটা উঠেছে।
আর আমি যে উনুনটা বানাচ্ছিলাম, এই যে দেখুন রোদে দিয়েছি, একটু রোদ খেয়ে একটু শুকনো হয়ে আসলে উনুনটা রেডি করে ফেলবো। অনেক দিন হয়ে গেল উনুনটা যেই তৈরি করলাম, আর সেই বৃষ্টি কদিন ধরে, ওই জন্য উনুনটা এখনও রেডি হলো না। এপাশে আমি আরও একটা কড়া বসিয়ে দিচ্ছি। সকালবেলা দেখুন শুকনো লঙ্কা ভেজে আর ভেন্ডি মাখা করে খেয়েছিলাম, কটা শুকনো লঙ্কা আছে, এটাতেই বাঁধাকপি বসিয়ে দেবো। আর এই পাশের উনুনটায় আলু ভেজে নিয়ে আর মাংস বসিয়ে দেবো। আমি এদিকে মাংসটা বেছে পরিষ্কার করে নিই। বন্ধুরা, কড়া বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেবো। আর এপাশে বাঁধাকপি তরকারিটা বসিয়ে দেবো। একটু পাইপটা একটু পরিষ্কার করতে হবে, ধোঁয়াটা ঠিকঠাক করে মানে ক্লিয়ার হচ্ছে না। এই পাইপের উনুনটা এমন, মানে পাইপটা পরিষ্কার থাকলে ধোঁয়াটা একদম পুরো পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। এপাশে কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এপাশে কড়াইতে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নেব। সামান্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, একটু রসুন থেতো দিয়ে দিচ্ছি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আজকের বন্ধুরা মাংসের তরকারির মশলাটা অন্যরকমভাবে আমি তৈরি করব। দেখুন এখানে কিন্তু স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খান তেমনই দেবেন। জল দিয়ে মিশিয়ে নিচ্ছি মশলাটা। আর মাংসটা দেখুন ধুয়ে কিন্তু আমি একটা চুড়িতে রেখে দিয়েছি, জলটা ভালোভাবে ঝরে যাবে। একদম জল থাকলে তো মাংসটা বেশ ভালোভাবে কষা যায় না। চুড়িতে দিয়ে দিলাম, জলটা একদমই থাকবে না। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো একটা পেস্ট তৈরি করে নিলাম। যে মশলাটা আমার হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, বাঁধাকপিটা বসিয়ে দেবো। এপাশে আমার আলুটাও ভাজা হয়ে গেছে।
লবণ হলুদ। বাঁধাকপিতে একেবারে লবণ হলুদ দিয়ে দেবো, একেবারে পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিলাম, বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে সমস্ত মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢেকে রেখে দেবো, জল দেবো না, বাঁধাকপি থেকেই কিন্তু জল বেরোবে। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়ে এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন আজকের মাংস রান্নাটা আপনাদের ভালো লাগে কিনা প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তো সব আমার পেকে গেছে আনতে আনতে। আদা বাটা, মশলাটাকে নেড়ে চেড়ে আমি আবারও বেশ সুন্দর করে কষে নেব। মশলাটা কষে নিয়েছি। আমি এখানে যে লবণ, হলুদ, লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম, আরও একটু সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু দেখুন এরকম পাতলা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা কিন্তু খুব সুন্দর করে একসাথে কষে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এপাশে ঢাকাটা খুলে নিচ্ছি, বাঁধাকপির ঢাকাটা। এবার বাঁধাকপিটা নেড়ে চেড়ে ভেজে নেব। বাঁধাকপিটা একটু চচ্চড়ি টাইপের করে নেব। এখানে আমি ছোটো ছোটো করে টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দেবো বাঁধাকপিতে।
মশলাটা বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে মাংসটা দিয়ে দেব। দেখুন, মাংস ধুয়ে রাখার পরেও কিন্তু এতটা জল বেরিয়েছে। এবারে বেশ সুন্দর করে মাংস মশলার সাথে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে এবারে কষে নেব। বন্ধুরা দেখুন, একটু টাইম ধরে কষে নিয়েছি। আলু দিয়ে দেবো। আলু দিয়ে আবারও বেশ সুন্দর করে কষে নেব। আলুটা দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর দিয়ে দেবো টমেটো। দেখুন, এরকম লম্বা লম্বা করে টমেটো কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর বাঁধাকপির কিন্তু সেন্টটা খুব সুন্দর লাগছে। এরকম অসময়ে বাঁধাকপি সেন্ট পেলে দারুণ লাগে খেতে। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে লাবিয়ে নেব। এদিকে জিরের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন বাঁধাকপির তরকারিটা কত সুন্দর হয়েছে। তুলে নিচ্ছি। এদিকে মাংস কষাটাও আমার কিন্তু হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো। একদম মাখো মাখো করবো আজকের মাংস তরকারিটা, বেশি ঝোল করবো না, বেশ ভালো লাগবে খেতে। বাঁধাকপিটা তুলে নিলাম। মাংস তরকারিটা কষাই হয়েছে, দেখুন কতটা সুন্দর। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, বাড়ির আলু তো এখন একটু টাইম থাকতে দিতে হয়, কারণ আলুটা পুরনো হয়ে যাচ্ছে। মাংসটা বেশ সুন্দর করে কিন্তু টাইম ধরে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। দেখুন, বারবার খুন্তিটা ধুয়ে জল রেখেছিলাম, বাঁধাকপিটা ঘুরছিলাম যে একটা খুন্তি দিয়ে সেই জলটাই দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একেবারে মাখো মাখো দিয়েছি, ফুটিয়ে নিলেই কিন্তু একদম মাখো মাখো তরকারি হয়ে যাবে। আজকের মাংস তরকারিটা মাখো মাখোই করব। মাংস তরকারি ফুটিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে ফুটিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। একটু মিট মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে লাবিয়ে দেবো। বন্ধুরা, তরকারি লাবিয়ে রেখে দিয়ে কিন্তু টুকুকে ধুইতে চলে আসলাম। প্রতিদিন রান্নার পরে কিন্তু একে ধুয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়ায় যাই।
এবার আমি দেখছি।
দূরে টেনে নিয়েছি।
তৈরি করে খাও, হ্যাঁ পশু।
বন্ধুরা, আমরা ঘন্ট নিয়েছি, আকাশ ঘন্ট নেয়নি, আকাশ একেবারে মাংস নিয়ে নিয়েছে। মাংস হয়েছে বলে আজকের কিন্তু ঘন্ট নিল না। খাবার বার ভীষণ, লেবু দিয়ে চুবড়ে নিচ্ছে আবার।
তার সাথে শসা।
ও যাই খাক না কেন একটু লেবুটা পছন্দ করে, আর শসা তো আছেই। বাঁধাকপি ঘন্টটা ভালো হয়েছে আকাশ।
মাংস।
নিয়ে কিরকম খাচ্ছে দেখো। বন্ধুরা, আমি নিয়ে বসে গেছি ঘন্ট আর আকাশ মাংস। দুটো তরকারি কিন্তু দারুণ হয়েছে। আকাশ তো মাংস থেকে মুখ উঠাতে পারছে না, আর আমি বাঁধাকপি ঘন্ট, ও তো বাঁধাকপি ঘন্টটা খেলো না। আজকের দুটো রেসিপি কিন্তু দারুণ হয়েছে। আর আপনাদের কেমন লাগলো মতামতটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশলা হাসিল দেখতে থাকবেন। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দারুণ লেগেছে।